এইরকম কচু পাতার ভর্তা হলে ভাতের সাথে আর কিছুই লাগে না, কিছুই লাগে না। এত অসাধারণ এই কচু পাতার ভর্তা, একবার শুধু খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রথমে আমি এখানে ডাউলটা ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে ধুয়ে আমি সিদ্ধ করতে দিছি। তারপর তার সাথে আমি রসুন, আস্ত রসুন দিলাম, কাঁচামরিচ দিলাম, দিয়ে হলুদের গুঁড়া দিলাম, তারপর লবণ দিলাম, দিয়ে তারপর এটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে এটার মধ্যে আমি একটা আলু কুচি করে দিছি। এই যে আলুটা দিয়ে দিলাম আর কি কুচি করে, আলু কুচি করে তারপর আমি ডাকনা দিয়ে আবারও একটুখানি সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে কচু পাতাগুলি আমার খালায় কুচি কুচি করে দিছে, তারপর আমি কচু পাতাগুলি দিয়ে দিছি। ডাটাটা দিনেই কিন্তু কচুর ডাটাটা দিনে আলাদা ডাটাটা রাখছি, ডাটাটা আমি আলাদা কালকে রান্না করব। এই যে কচু পাতাগুলি একদম কুচি কুচি করে নিয়ে তারপর আমি এখানের মধ্যে কচু পাতাগুলি দিয়ে দিব। এই ভর্তাটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, বললাম না আপনারা একবার খেলে এই ভর্তার প্রেমে পড়ে যাবেন, এতই মজা এই কচু পাতার ভর্তাটা। তারপরে এই যে কচু পাতাটা আমি সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে নেড়ে চেড়ে পানিটা ভালোভাবে আমি শুকিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঘুটনি দিয়ে ঘুটে দিলাম আর কি। ঘুটনি দিয়ে ঘুটে নিলাম, ঘুটে নিয়ে তারপর এটাকে আমি পেঁয়াজ আর রসুনের মধ্যে বাগার দিব আর কি, তেলের মধ্যে, আবারও তেলের মধ্যে বাগার দিয়ে দিব। খুবই মজা হয়েছে এই কচু পাতার ভর্তাটা, আপনারাও করে খেয়ে দেখতে পারেন যে এরকমভাবে কচু পাতার ভর্তা। আমি আরও এই যে পটলের ভর্তাটাও বানাইছি, পটলের ভর্তাটাও বেশ ভালোই লাগছে। আমি বাটনার মধ্যে আজকে ভর্তা বানাইছিলাম, আমি একটা বাটনা কিনে নিয়ে আসছিলাম অর্ডার দিয়ে আর কি অনলাইন থেকে। তারপরে যে এখানে আমি ঘুটনি দিয়ে এই যে ভালোভাবে ঘুটে নিচ্ছি, ঘুটে নিয়ে তারপরে এটা যখন এক পর্যায়ে পানিটা একদম থাকবে না, একটু পানি রাখবো না আমি, পানি রাখবো না একটুও। তারপর আমি এটাকে একদম পানি শুকিয়ে ফেলে ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবেও ভেজে নিব। এখনও আমি একদম টোটাল পানিটা পুরা শুকায় নিছি, পানি শুকায় না নিলে পরে গলায় ধরতে পারে, কচু জিনিস তো, কচুর পাতা। তারপরে এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে আমি ভালো করে ভেজে নিছি, একটু কালার করে নিচ্ছি আর কি। কালার করে নিয়ে তারপরে এই যে কচু পাতার ভর্তাটা আমি এখানে আবার দিয়ে দিলাম আর কি। দিয়ে তারপরে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিছি। আমার ছেলে তো ভার্সিটির থেকে এসে যখন ভাত খাইলো, ভাত খাইয়া ওকে কচু দিলাম, ও মাংস দিয়ে আর কি ভাত খাইলো। তো কচু দেওয়ার পরে বলে, মা তুমি এটা কিভাবে করছো? এই যে এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিছি। বলে যে মা তুমি এটা কিভাবে করছো, খুব মজা হয়েছে কিন্তু কচু পাতার ভর্তাটা। আসলেই অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আপনারাও করে খেয়ে দেখতে পারেন এভাবে করে কচু পাতার ভর্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার ভিডিওটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
আজকের মতো আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভর্তাটা ট্রাই করে দেখবেন অবশ্যই অবশ্যই, খুবই মজার একটা ভর্তা কিন্তু এই কচু পাতার ভর্তা। আসসালামু আলাইকুম।